আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? গুরুত্বপূর্ণ কিছু কথা বলতেছি, শুনেন। প্রথম কথা হচ্ছে, বাংলাদেশ দল থেকে সাকিব আল হাসানকে বাদ দেওয়া হয়েছে। কি শুনতে খারাপ লাগতেছে? হ্যাঁ, এটারই কথা, খারাপ লাগারই কথা। সাকিব আল হাসানকে বাদ দেওয়া হয়েছে, বাদ দেওয়ার জন্য বাধ্য করছে, কিন্তু সাকিব আল হাসান স্বইচ্ছায় অবসর নেয়নি। সাকিব আল হাসানকে বাদ দেওয়া হয়েছে এই ফারুক আহমেদ, এখন যে বর্তমানে বাংলাদেশের যে বিসিবি প্রধান সভাপতি যে আছে, যিনি আছেন, ইনি সাকিব আল হাসানকে বাদ দেওয়ার জন্য বাধ্য করছেন, মানে দল থেকে সরে যাওয়ার সরে যাওয়ার জন্য বাধ্য করছেন। মানে সাকিব আল হাসান দল থেকে সরে গেলে তারপরে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য দল ঘোষণা করবেন, টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য দল ঘোষণা করবেন। এ তো কালকে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য দল ঘোষণা করছে কালকে, কিন্তু ওই লিস্টের মধ্যে সাকিব আল হাসান নাই, ও লিস্টের মধ্যে সাকিব আল হাসান নাই। এই কারণে সাকিব আল হাসানকে দল থেকে বাদ দেওয়া হয়েছে, বুঝছেন? সাকিব আল হাসানকে বাদ দেওয়া হয়েছে। পুরোটা ষড়যন্ত্র করছে, পুরোটা ষড়যন্ত্র করছে এটা সাকিব আল হাসানকে। নতুন নতুন কয়েকজনকে নিয়েছে। গেছেবার তো মুশফিক ইয়া মেহেদী হাসান মিরাজকে নাই নাই, এবার মেহেদী হাসান মিরাজকে নিয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপে। তো এটা কি, এটা বাংলাদেশের খেলা চলে নাকি বুঝতেছি না আমি। সারাটা জীবন ঝগড়া ঝগড়া, এতের ফ্যাঁস এতের ফ্যাঁস এতের ফ্যাঁস। কিছুদিন আগে ছিল তামিম ইকবালের, এখন সাকিব আল হাসানের, এরপরে কিছুদিন পরে চলবে মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম তো খেলতেছে না, খেলে না, এরকমেরই। আমরা যদি এগুলা ঠিক না করি তাহলে ঠিক করবে কে? একটু বলেন, ঠিক করবে কে এগুলা? তো এখন আমাদের, এখন আমার প্রশ্ন হচ্ছে যে কি, বিসিবি ফাফন তো আগে ভালো হয়েছিল, এ ফপকন কাকা কাকা আগে তো ভালো হয়েছিল আমার মনে হয়। এ সাকিব এখন ফারুক আহমেদ এসে সাকিব আল হাসানকে বাদ দিয়ে দিছে, মানে ও টাকা খাইতে পারে না যেমন হয়, এই জন্য এগুলো করে তারা। মানে বুঝতেছি না, একের পর এক একের পর এক এগুলো কি চলতেছে।